ভালুক ও দুই বন্ধুর গল্প। রূপনগর নামে এক গ্রামে দুজন ঘনিষ্ঠ বন্ধু থাকত। তাদের নাম রাসেল আর রহমান। ছোটবেলা থেকে তারা একসাথে খেলাধুলা করত, একসাথে ক্ষেতের কাজে একে অপরকে সাহায্য করত। রাসেল ছিল খুবই দয়ালু, নরম স্বভাবের ছেলে। রহমান ছিল একটু চঞ্চল, কিন্তু মন থেকে সেও খুব ভালো ছিল। তাদের সম্পর্ক এতটাই গভীর ছিল যে গ্রামের লোকেরা তাদেরকে এক প্রাণে দুই দেহ বলতো। একদিন তারা জঙ্গলের ভিতরে হাঁটতে গেল। হঠাৎ একটা বন ভালুক বেরিয়ে এলো। দুজনেই ভয় পেয়ে গেল। রহমান গাছে চড়ে পালালো, কিন্তু রাসেল গাছে উঠতে পারে না। বুদ্ধি খাটিয়ে সে মাটিতে শুয়ে পড়ল এবং নিঃশ্বাস আটকে রাখলো। ভাল্লুক এসে রাসেলের শরীর শুকলো, ভেবে নিল মৃত, তাই চলে গেল। পথ কেটে গেলে রহমান নিচে এসে রাসেলকে বলল।
ভাই, ভাল্লুক তোমার কানে কি বলল?
রাসেল মৃদু হেসে বলল,
ভাল্লুক আমাকে উপদেশ দিল, যে বন্ধু আহ, বিপদের সময় একা ফেলে পালায় তাকে আর সত্যিকারের বন্ধু মনে করা উচিত নয়।
এই কথা শুনে রহমান লজ্জিত হলো এবং রাসেলের কাছে ক্ষমা চাইল। রাসেল বলল,
বন্ধুত্ব মানে ক্ষমা করা, একে অপরের পাশে থাকা। ভুল হতেই পারে, আসল বন্ধুত্ব সেই যে বিপদে পাশে থাকে।
তখন রহমান নিজের ভুল বুঝতে পারল এবং রাসেলকে কথা দিল, সব সময় বিপদে সবার পাশে দাঁড়াবো। তো ছোট্ট বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম, প্রকৃত বন্ধু সে যে সুখে দুঃখে পাশে থাকে এবং কষ্ট দেওয়ার পর ক্ষমা চেয়ে সংশোধন হওয়ায় প্রকৃত বন্ধুর গুণ।